নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। সংবিধান দিবসের ৭৫তম বর্ষ পূর্তি উপলক্ষে মঙ্গলবার সকাল 10টা থেকে একটি সভা অনুষ্ঠিত হয় কংগ্রেসের। কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হয় এই সভা। এই সভায় উপস্থিত ছিলেন কাঁকসা ব্লকের কংগ্রেসের ব্লক সভাপতি পূরব ব্যানার্জি, কংগ্রেসের নেতা মোজাম্মেল হক, ব্লকের সাধারণ সম্পাদক ধর্মেন্দ্র শর্মা সহ অন্যান্যরা।
সংবিধান দিবসের ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে মঙ্গলবার সকাল 10টা থেকে একটি সভা অনুষ্ঠিত হয় কংগ্রেসের। কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন কাঁকসা ব্লকের কংগ্রেসের ব্লক সভাপতি পূরব ব্যানার্জি, কংগ্রেসের নেতা মোজাম্মেল হক, ব্লকের সাধারণ সম্পাদক ধর্মেন্দ্র শর্মা, বুদবুদ ব্লক কংগ্রেসের সভাপতি জয়গোপাল দে সহ অন্যান্যরা। ব্লক সভাপতি জানিয়েছেন, ভারতীয় সংবিধানের ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে এদিন রাজ্য জুড়ে সাধারণ মানুষের সামনে সংবিধানের মর্যাদা এবং নাগরিক সচেতনতামূলক সভার আয়োজন করা হচ্ছে। সেই মতো পানাগড় বাজারেও তারা এই কর্মসূচি পালন করেন। তিনি বলেন, সংবিধানকে অগ্রাহ্য করে যেভাবে দেশ জুড়ে অনৈতিক একটা শাসন ব্যবস্থা চলছে এবং ধর্মের মধ্যে একটা বিভাজন তৈরি করে দেওয়া হচ্ছে, সম্প্রতি উত্তরপ্রদেশে ধর্মের নামে অশান্তির একটা পরিবেশ সৃষ্টি করে দেওয়ার চেষ্টা হয়েছে। অর্থাৎ জাতি বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষের জন্য যে সংবিধান তৈরি হয়েছিল, সেই সংবিধানের মর্যাদা আজ সব মানুষ পাচ্ছে না, তাই আজ তাদের পথে নামতে হয়েছে।
আমাদের সংবিধান দিবস এবং আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি মাননীয় শ্রী শুভঙ্কর সরকার মহাশয় তিনি নির্দেশ দিয়েছেন পশ্চিমবাংলার প্রতিটি ব্লকে আজকের এই দিন তারিখে উদযাপন করা হবে। আমরা কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে তাই আজকে এই সংবিধান দিবস পালন করছি। হ্যাঁ, সারা রাজ্য জুড়ে আমরা এটা পালন করছি, কারণ আমাদের বর্তমানে দেশ এবং রাজ্যে সংবিধানকে মানে অগ্রাহ্য করে যেভাবে একটা অনৈতিক শাসন ব্যবস্থা চলছে, ধর্মের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করে দেওয়া হচ্ছে, ধর্মীয় সংঘাত তৈরি করা হচ্ছে। রিসেন্টলি উত্তরপ্রদেশে আপনারা দেখেছেন কীভাবে ধর্মীয় সাম্প্রদায়িক একটা অশান্তির বাতাবরণ তৈরি করা হচ্ছে। আমরা দেখেছি জাতি বর্ণ নির্বিশেষে যে আমাদের সংবিধান তৈরি হয়েছিল, সেই সাংবিধানিক মর্যাদা আজকেও সব মানুষ পাচ্ছে না।
পূর্ব বর্ধমান জেলার কয়েক হাজার হাজার চা দোকান রয়েছে যেখানে প্লাস্টিকের চা ছাঁকনি ব্যবহার করা হয়। এর থেকে মানব শরীরে হতে পারে মারাত্মক ক্ষতি। তাই প্লাস্টিকের বদলে ধাতুর তৈরি চা ছাঁকনি বিতরণের মাধ্যমে সচেতনতা প্রচার করলো একটি স্বেচ্ছাসেবী সংস্থা।
পূর্ব বর্ধমান জেলার কয়েক হাজার চা দোকান রয়েছে যেখানে প্লাস্টিকের চা ছাঁকনি ব্যবহার করা হয়। এর থেকে মানব শরীরে হতে পারে মারাত্মক ক্ষতি। তাই প্লাস্টিকের বদলে ধাতু তৈরি চা ছাঁকনি বিতরণের মাধ্যমে সচেতনতা প্রচার করলো একটি স্বেচ্ছাসেবী সংস্থা। বর্ধমান শহরের শতাধিক চায়ের দোকানে এদিন এই প্রচার অভিযান চলে। দোকানে প্লাস্টিকের ছাঁকনির বদলে একটি করে স্টিলের ছাঁকনি দেওয়া হয়। উদ্যোক্তাদের তরফে সন্দীপন সরকার জানান, গরম চায়ের তাপে প্লাস্টিক ছাঁকনি থেকে বিসফেনলে বা ফটালেটস নামে ক্ষতিকারক রাসায়নিক তৈরি হতে পারে, যা শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট করে, প্রজনন ক্ষমতা হ্রাস করে, ক্যান্সারের ঝুঁকিও বৃদ্ধি করে, লিভার ও কিডনির ক্ষতি, কার্যক্ষমতাও হ্রাস, স্নায়ু রোগের প্রকোপ বৃদ্ধি করে। তাই প্লাস্টিকের বদলে স্টিল ছাড়াও সিরামিক বা বাঁশের ছাঁকনি ব্যবহার করা অনেকাংশে ভালো, এমনটাই তাদের দাবি। চা দোকানি আজাদ মোহাম্মদ, সুমন দে, বিল্টু শর্মারা বলেন, এ বিষয়ে জানা ছিল না, ভবিষ্যতে সচেতন থাকবো।
আমরা স্টার্টআপ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে বর্ধমান শহর জুড়ে 100-রও ওপর চায়ের দোকান ভিজিট করলাম। আমাদের মূল অস্ত্র হচ্ছে সচেতনতা এবং উদ্দেশ্য হচ্ছে এই চায়ের দোকানে যে ছাঁকনি ইউজ করা হয়, নর্মালি প্লাস্টিকের ছাঁকনি ইউজ করা হয়, অথচ আমরা সবাই জানি যে চা মানেই হচ্ছে গরম পানীয়। এবার সেই গরম পানীয় যখন আমরা প্লাস্টিকের ছাঁকনি দিয়ে ঢালছি, সেই প্লাস্টিকের বেশ কিছুটা অংশ চায়ের মধ্যে যাচ্ছে। গোটা শহরবাসী আমরা চায়ের দোকানে গিয়ে চা খেতে খুবই ভালোবাসি, কিন্তু সেই চায়ের মধ্যে দিয়ে বেশ কিছুটা বিষ আমাদের শরীরে প্রতিদিন ঢুকছে, যেটার মাধ্যমে আমাদের শরীরে আস্তে আস্তে করে ক্যান্সার হয়তো বাসা বাঁধছে। এর বিরুদ্ধেই আমাদের সচেতনতামূলক প্রচার। কিন্তু আমাদের এটা খুবই ভালো লাগলো যে চায়ের দোকানে যখনই পৌঁছালাম, চা বিক্রেতারা এ ব্যাপারে সকলেই আমাদের সঙ্গে খুবই সহযোগিতা করলো এবং তারা আমাদেরকে কথা দিয়েছে যে এই যে আমরা প্রত্যেক দোকানে স্টিলের ছাঁকনি দিলাম আজকে, এই ছাঁকনিগুলো তারা আজ থেকে ইউজ করতে শুরু করলো এবং এরপর থেকে তারা শুধু স্টিলের ছাঁকনি ইউজ করবে, এটা আমাদের তারা কথা দিয়েছে।
প্লাস্টিকটা ইউজ না করাই ভালো, সবাই স্টিলের চা ছাঁকনি ব্যবহার করাটাই দরকার। এটা চাটা গরম আর চা ছাঁকনিগুলো তো সব প্লাস্টিকের অসুবিধা হয়। আমার দিক থেকে বলবো সবাই যেন স্টিলের চা ছাঁকনি ব্যবহার করে।
হ্যাঁ, আপনাদের এই স্টিলের ছাঁকনিটা এটাতেই আমরা ব্যবহার করব, যেহেতু আমি এতদিন ধরে প্লাস্টিকের ব্যবহার করতাম। আপনারা যখন বললেন যে এটাতে ব্যবহার না করলে ভালো হয়, কাস্টমারদের পক্ষে সুবিধা হয়, যেহেতু প্লাস্টিক গলে গলে পড়ে। তো আমি আপনাদের কাছ থেকে এটা নিলাম, চেষ্টা করবো এটাতেই আপনাদেরকে চা ছেঁকে আপনাদেরকে খাওয়াবো।
স্বামীকে ছেড়ে এক পুত্র এবং কন্যা সন্তানকে নিয়ে নিরুদ্দেশ হলেন স্ত্রী। স্ত্রীর খোঁজ পেতে পুলিশের কাছে দ্বারস্থ স্বামীর পরিবার। ছবি হাতে মাকে বাড়িতে ফিরে আসার আর্জি জানাচ্ছে এক 14 বছরের পুত্র সন্তান। ঘটনাটি ঘটেছে মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত চাঁদপুর এলাকায়।
স্বামীকে ছেড়ে এক পুত্র এবং এক কন্যা সন্তানকে নিয়ে নিরুদ্দেশ স্ত্রী। স্ত্রীর খোঁজ পেতে পুলিশের দ্বারস্থ স্বামীর পরিবার। ছবি হাতে মাকে বাড়িতে ফিরে আসার আর্জি জানাচ্ছে এক 14 বছরের পুত্র সন্তান। ঘটনাটি ঘটেছে মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত উত্তর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর গ্রামের। ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। অভিযোগ পেয়ে পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। হারিয়ে যাওয়া স্ত্রী এবং এক পুত্র সন্তান ও এক কন্যা সন্তানের খোঁজ চালাচ্ছে মোথাবাড়ি থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা গেছে, মোথাবাড়ি থানার অন্তর্গত উত্তর লক্ষ্মীপুরের চাঁদপুর গ্রামে গৃহবধূ সার্জিনা খাতুনের 17 বছর আগে বিয়ে হয় পিন্টু শেখের সঙ্গে। তারপর দুই পুত্র সন্তান ও এক কন্যা সন্তান রয়েছে। গত 19 তারিখ নিজের দিদিকে দেখতে যাওয়ার নাম করে সকাল 8টা নাগাদ 12 বছরের এক কন্যা সন্তান ও 10 বছরের এক পুত্র সন্তানকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান গৃহবধূ সার্জিনা খাতুন। গৃহবধূর বয়স আনুমানিক 26 বছর। গৃহবধূর স্বামী পিন্টু শেখ সেই সময় কাজের উদ্দেশ্যে ভিন রাজ্যে ছিলেন। পরিবারের লোক পিন্টু শেখকে ফোন করে জানায় তার স্ত্রী নিজের দিদিকে দেখতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে আর কোনো খোঁজ পাওয়া যায়নি। ঘটনার বিবরণ জানিয়ে নভেম্বর মাসের 20 তারিখে মোথাবাড়ি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন পিন্টু শেখের পরিবার। গ্রামবাসীদের দাবি, গৃহবধূ কোনোদিন কারোর সঙ্গে কোনো বাগবিতণ্ডায় জড়াননি। স্বামীর সঙ্গে ভালো সম্পর্ক ছিল, কারোর সঙ্গে কোনো পরকীয়ার সম্পর্কও নাকি ছিল না এবং কারোর সঙ্গে সেভাবে কথাও বলতেন না, এমনটাই জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। তবে পরিবার ও স্থানীয় বাসিন্দাদের অনুমান, কেউ বা হয়তো পিন্টু শেখের স্ত্রীকে তার এক পুত্র সন্তান ও কন্যা সন্তান সমেত ভুল বুঝিয়ে কোথাও নিয়ে চলে গেছে। এখনো পর্যন্ত গৃহবধূর ফোন কিংবা কোনো খোঁজ মেলেনি। অন্যদিকে নিরুদ্দেশ হয়ে যাওয়া মায়ের ছবি হাতে নিয়ে 14 বছরের পুত্র সন্তান মাকে বাড়িতে ফিরে আসার আর্জি জানাচ্ছে।
উঠলো আমার বউ বেহানে উঠলো, উঠা ঝাড় দিলে, থালি মাজলে, মাজা উজা রোটি পকাতে গেল, রোটি পকিয়া চা করলে, কইরা ফের ওরা শ্বশুরকে ऐसा খাইতে দিলে, দিয়া উয়া ফের উপরে যায় রোটি উটি ফের পকিয়া উকিয়া নাইলো नहीं ना बोला। फिर हमरा खैलू खाया हुआ हम एबार बाहर होइ छी ढाइलेंगे तो हमर बहू हठात कहै कि हम हमर दीदीके देखते जाबो। तो हम तोर दीदीके की होइ छै? कहै छै कि ई खूबी अस्वस्थ আছে, তো দেখতে যাব। তো हम तोर साथे के जेबे गे? कहै छै हमर बड़ो दीदी जेबे। তো ई मोथाबाड़ी तो ऐसा है हमर बड़ो दीदी। তো আমি कहलहुँ कि जा तबे चल जा।
চলে গেছে। আমার আম্মা বললো আমাকে ফোন করে কি বাড়িতে চলে গেল, রাত হয়ে গেল, এখনও আসেনি, ফোন করে রিসিভ কর জানো। আমি ফোন করলাম, কোনো ফোন সুইচ অফ হয়ে গেছে।
কি বলে বেরিয়েছে বাড়ি থেকে?
বাড়িতে বলেছে আমার আম্মা, বোন আমার খারাপ আছে, আমার বড় দিদি মোথাবাড়িতে আসছে, আসার পর আমি চলে সাথে যাব।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।